আচ্ছা Suhana, কত হয়েছে থার্ড সেমিস্টার বায়োলজিতে?
Ma'am 32।
32, very good. আচ্ছা, পুরো থার্ড সেমিস্টার পড়েছো বায়োলজি, কেমন অভিজ্ঞতা? প্রথমেই সেটা শুনবো।
ম্যাম খুব ভালো। এর আগে যদি 11-এ জানতে পারতাম ওখানে ভর্তি হতাম, বাট আমি এই চ্যানেলটা খুঁজে পাইনি। একেবারে 11-এর লাস্টের দিকে খুঁজে পেয়েছিলাম, তখন থেকে ভেবে রেখেছিলাম যখন থার্ড সেমিস্টারে পড়বো তখন ভর্তি হবো।
বেশ, আচ্ছা Suhana, আমি তো করিয়েছি সমস্ত কিছু, কোশ্চেন পরীক্ষার হলে কমন ছিল তো? এমসিকিউ
ম্যাম সব সব।
সব কমন ছিল। আচ্ছা দেখো, সব কমন থাকার পরেও কিন্তু অনেকে দেখো 32 পেয়েছে, অনেকে 34 পেয়েছে, অনেকের কিন্তু নম্বরটা কম হয়ে গেছে। জানা কোশ্চেন সব জানা, কিন্তু গোল করতে গিয়ে গন্ডগোল করে দিয়েছে। ঠিক আছে, তো তোমাকে আমি জিজ্ঞেস করব এক্সাম হলে তুমি কিভাবে কোশ্চেনগুলো সলভ করেছিলে, যেটা কি পরের বারের ভাই বোনরাও তোমার কথাটা শুনে ওইভাবেই সলভ করে এতটাই একটা ভালো নাম্বার করতে পারে তোমার মতো। তাহলে তুমি কি বলবে, কি সাজেশন দেবে যে এই কিভাবে সলভ তুমি করেছিলে?
প্রথমে ম্যাম কোয়েশ্চেনটাকে পড়ছিলাম, পড়তে পড়তে যেগুলো একেবারে 100% মনে হয়েছে যে এগুলোই সঠিক হবে ওগুলোকে আগে দাগিয়ে নিয়েছিলাম, মানে ওএমআরে।
বেশ,
তারপরে যেগুলো মনে হয়েছিল যে একটুখানি টাইম লাগবে সেগুলোকে ছেড়ে চলে গিয়েছিলাম, এবং লাস্টে সেগুলোকে যেগুলোকে মনে হয়েছিল যে মোস্ট ওটা হবে, মানে মোস্ট ঠিক হবে, ওটা দাগিয়েছিলাম।
একদম।
এভাবেই ম্যাম করেছিলাম।
দেখো যেভাবে বলা হয়েছে ও কিন্তু সেভাবেই করেছে, সেভাবেই ফলো করেছে। অনেক হয়তো ফলো করে নিজের ইচ্ছে মতো করেছে, ওটা করতে গিয়ে কিন্তু গন্ডগোল হয়েছে। এমসিকিউ কিন্তু মানে কোশ্চেন ইজি বা জানা, সবার জানা, কিন্তু করতে গিয়ে কিন্তু সবাই সঠিক গোলটা করতে পারেনি। মাথা শান্ত রাখতে হবে, ওখানে করতে গিয়ে জানা জিনিস কিন্তু ভুল হয়ে গেছে। এরকম নাকি সে পারবে না বা সে জানে না, কিন্তু জানা জিনিস অনেক কনফিউশনের জন্য বা অনেক ক্ষেত্রে 13তে দাগাতে গেছে, 14তে দাগিয়ে দিয়েছে, তো এইখানে ভুল হয়ে গেছে। ঠিক আছে, তো এইগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। ও যেরকম ভাবে Suhana যেরকম বললো যে যেগুলো আমার একদম কনফার্ম সেগুলো আমি করে নিয়েছি, তারপরে আস্তে আস্তে যেগুলো মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট মনে হচ্ছে সেগুলো এভাবে দেখে দেখে আমি করেছি। বেশ, আচ্ছা Suhana, আমি তো সমস্ত কিছু করিয়েছি পড়িয়েছি, এবার তোমার সেলফ স্টাডি, বাড়িতে সেলফ স্টাডি তুমি কিভাবে করেছিলে সেটা একটু বলে দাও।
আপনি যে চ্যাপ্টারগুলোকে পড়িয়ে দিতেন ওগুলোকে যেই নোটসগুলো বানাতাম ওগুলোই মেন, ওগুলোকেই পড়তাম। অতটা বই পড়িনি, আপনার নোটসগুলো দেখেই বেশি পড়েছি।
বেশ
এবং আপনি যেই পরীক্ষাগুলো দিতেন এমসিকিউ ওগুলোকে সলভ করেছিলাম।
বেশ, আচ্ছা মক টেস্ট কতটা ইম্পর্টেন্ট ভালো একটা রেজাল্ট করার জন্য, কি মনে হয় তোমার?
ম্যাম অনেক ইম্পর্টেন্ট, আপনি অনেক মক টেস্ট নিয়েছিলেন এবং ওগুলো দিতে দিতে অনেক অভিজ্ঞতা বেড়েছে।
বেশ, দেখো মক টেস্ট না দিলে কিন্তু হবে না, মক টেস্ট এবং ওএমআর দিতে হবে, মক টেস্ট না দিলে কিন্তু সঠিকভাবে হবে না। আচ্ছা, এবার অনেকে এটা ভাবে যে অনলাইন ক্লাস হয়তো অতটা ভালো হবে না, যারা ধরো একদম জানে না অনলাইন ক্লাসের ব্যাপারে, অনলাইন ক্লাস হয়তো এতটা ভালো হবে না, আদৌ টিচার পড়িয়ে চলে যাবে, কিছু খেয়াল করবে না। তুমি তো পড়েছো, তোমার অভিজ্ঞতা কি? অনেকে ধরো যারা ভাবছে তাদেরকে তুমি কি বলবে, এরকম যারা ভাবছে?
ম্যাম, আমি আগেও মানে অনলাইন ক্লাসে মানে অন্য ক্লাসে পড়েছিলাম, বাট মানে এতটা ভালো আমি বুঝতে পারিনি। মানে আপনি প্রত্যেকটা খাতা চেকিং করেন এবং সেগুলো প্রত্যেকটা জনের খাতা চেকিং করেন আপনি। মানে এরকম অনলাইন ক্লাস আমি তো প্রথমবার দেখছি।
আচ্ছা, thank you তোমাকে।
অফলাইনের মতোই হয় ম্যাম,
হ্যাঁ হ্যাঁ বলো।
পুরো অফলাইনের মতোই পড়ানো হয়।
বেশ, দেখো ও পড়েছে Suhana থার্ড সেমটা পুরো পড়েছে, বা ওর অভিজ্ঞতাও শেয়ার করলো। আচ্ছা, তো পরের বছরের ভাই বোনদের জন্য যারা ধরো দেখছে তোমার এই ভিডিওটা, সমস্ত ভাই বোনেরা দেখবে, তাদেরকে কি সাজেশন দিতে চাও?
আপনার প্রত্যেকটা নোটসগুলোকে ভালো করে পড়তে এবং আপনি যা পড়াচ্ছেন কনসেপ্ট ভালো করে পড়তে এবং মক টেস্ট অনেক দিতে এবং যেটা ওএমআর সেটাকে ভালো করে প্র্যাকটিস করতে। যত প্র্যাকটিস করবে তত পরীক্ষার হলে সুবিধা বেশি হবে।
বেশ, আচ্ছা, ফোর্থ সেম তো তুমি পড়ছো, ফোর্থ সেম যথাযথ ঠিকভাবেই পড়ছো, হোমওয়ার্ক জমা দেওয়া সবকিছুই করছো। অনেকে আছে যারা ধরো এটা ভাবে যে না বড় যেখানে যেসব ইউটিউব ক্ষেত্রে যে অনেক বেশি লাইক সাবস্ক্রাইব আছে তারাই হয়তো ভালো পড়ায়, টিচার মানে লাইক সাবস্ক্রাইবের ওপর কি ভালো খারাপ কি ডিপেন্ড করে একজন টিচারের? তুমি যে পড়ছো ফোর্থ সেমটাও পড়ছো, তোমার অভিজ্ঞতা কি ফোর্থ সেমের?
না ম্যাম, মানে আপনি যে কোয়েশ্চেনগুলো দিচ্ছেন, যে কনসেপ্টগুলো পড়াচ্ছেন, মানে ওগুলো সবই বুঝতে পারছি, যেমন অফলাইনে হয় ওরকমই। এবং মানে আপনি যে কোয়েশ্চেনগুলো দিয়ে দিচ্ছেন ওগুলোই ইম্পর্টেন্ট। আমাকে আর অন্য কিছু বই দেখতে হচ্ছে না যে এগুলো ইম্পর্টেন্ট। যেমন আগে প্রশ্ন বিচিত্রা দেখতে হতো যেগুলো এগুলো ইম্পর্টেন্ট, আপনি সব নিজেই দিয়ে দিচ্ছেন, তো আমাকে অতটা খাটতে হচ্ছে না। যে কোয়েশ্চেনগুলো আপনি দিচ্ছেন ওগুলোই প্র্যাকটিস করছি, ওগুলোই লিখছি।
বেশ, আচ্ছা, আর কিছু বলতে চাও যেটা যেটা তোমার কথাটা শুনবে পরের বছর ভাই বোনরা বা এই বছরও তোমাদের ফোর্থ সেমের যারা রয়েছে, কিছু তাদের জন্য মেসেজ তোমার তরফ থেকে নিজের মতো?
ম্যাম, আপনার কাছে মানে যা পড়ানো হচ্ছে ওগুলোকে ভালো করে কমপ্লিট করতে এবং সেলফ স্টাডিটাকে বেশি করে জোর,
একদম।
ফোর্থ সেমিস্টারের জন্য লিখে লিখে প্র্যাকটিস করতে এবং থার্ড সেমিস্টারের জন্য এমসিকিউ বেশি করে সলভ করতে।
বেশ, থার্ড সেমিস্টারের জন্য এমসিকিউ অনেকটাই বেশি সলভ করতে হবে কনসেপ্ট বোঝার পর, এবং ফোর্থ সেমিস্টারে তো অবশ্যই নোটস পুরো লিখে রেডি করে প্রত্যেকটা সাবজেক্ট টিচারকে চেক করতে হবে, টিচারকে খাটতে হবে। শুধু পড়ালাম দিয়ে ওটা হবে না, কারণ খাতার মধ্যে স্টুডেন্ট কি লিখে রাখছে উল্টো পাল্টা, স্টুডেন্টরা তো বাচ্চা, স্টুডেন্টরা যদি বুঝে যেত তাহলে তো হয়ে যেত, কি লিখছে পয়েন্ট ঠিক করে লিখছে কিনা এটা কিন্তু টিচারকে ধরতে হবে, যাতে করে কি ফাইনালের টিচারের কাছে নিজের স্টুডেন্ট এটা ধরা না পড়ে, কোনো ভুল না ধরা পড়ে। সেখানে একদম খাতা নিট অ্যান্ড ক্লিন পারফেক্ট থাকবে, যেখানে ফুল মার্কস স্টুডেন্টরা নিয়ে আসবে। এবার 32 হয়েছে, আশা করছি নেক্সট ভিডিওটায় একদম 35-এ 35 থাকবে। যথেষ্ট পরিশ্রম করছো, এরকম ভাবেই চালিয়ে যাও, ঠিক আছে? আর পরের দিন এক্সাম রয়েছে, ঠিক আছে? আশা করছি প্রিপারেশন চলছে। ওকে,
হ্যাঁ ম্যাম, আপনার সাবজেক্টে আমার বেশি মার্কস এসেছে, মানে সায়েন্সের ক্ষেত্রে।
বাহ, খুব ভালো। আচ্ছা, এবং Suhana অনেক পরিশ্রমী, কখনো ও মিস গেলেও কিন্তু ও খাতাটা পাঠিয়ে দেয়, খাতাটাকে সাবমিট করে দেয়। ডেডিকেশনটাই কিন্তু একজন ছাত্রকে সফল বানায়। ঠিক আছে। আচ্ছা, আর কিছু বলবে?
ম্যাম আমি যখন মানে ফার্স্ট আপনার ভিডিও দেখি, ওটা একটা মানে প্র্যাকটিক্যালের ছিল, হারবেনিয়াম সিটের আমি ফার্স্ট ভিডিও দেখেছিলাম আপনার, সেখান থেকে আপনি মানে আপনার চ্যানেলের ব্যাপারে আমি জানতে পারি।
আচ্ছা আচ্ছা
তারপরে আমি ভেবে রেখেছিলাম যখনই আমি ভর্তি হব 12-এ ওখানেই ভর্তি হবো, কারণ আমি 11-এ কোনো মানে টিচার নেই, নিজেই পড়েছিলাম বায়োলজিটা।
আচ্ছা, বেশ, ঠিক আছে, চল।
ভালো অভিজ্ঞতা আমার মানে এই চ্যানেলে মানে আপনার কাছে পড়ে।
দেখো, যেটা স্টুডেন্টরা বলছে অত লাইক সাবস্ক্রাইব ওরকম ভাবে কথা তো বলি না যে আমি মিথ্যে কথা বা মিষ্টি কথা আমার দ্বারা আসে না, যেটা রিয়ালিটি সেটাই বলি। তো যেসব স্টুডেন্টরা ভালোবাসে, একদম সত্যিকারের ভালোবাসে এবং তারা প্রচুর পরিশ্রমী, যেরকম আমি ছোটবেলায় ছিলাম সেরকমই আমি আমার স্টুডেন্টদের মধ্যে দেখি, তো আমার খুব ভালো লাগে প্রত্যেকটা স্টুডেন্টকে। তাদের সাথে আমি অন্যদের মেলাতে পারি না, অনেক আলাদা। তোমরা যারা আছো তারা অন্যদের থেকে অনেক আলাদা, কঠোর পরিশ্রমী, ডেডিকেটেড এবং ভীষণ ভদ্র। এটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। ঠিক?
আমাদের স্কুলেও মানে অনেক ভালো ভালো স্টুডেন্ট আছে, তারা অফলাইনে পড়ছে, মানে কয়েকজন 32 পেয়েছে, মানে হাইয়েস্ট কেউ যায়নি, মানে 3-4 জনই মানে 32 পেয়েছে, বাকি অনেক ভালো স্টুডেন্ট 28 পেয়েছে, 30 পেয়েছে।
বেশ, 3-4 জনই। দেখো, ভালো স্টুডেন্ট কিন্তু একটা ভালো গাইডেন্স এবং নিজের কঠোর পরিশ্রম, সেখান থেকে দেখো ভালো স্টুডেন্টের সংজ্ঞাই বদলে যায়, তাই না? তো নেক্সট যখন তোমাদের স্কুল থেকে উচ্চ মাধ্যমিকের পর ভালো স্টুডেন্ট যারা ছিল সংজ্ঞাই বদলে যাবে। ঠিক আছে? আচ্ছা বেশ, ঠিক আছে, চলো তাহলে হচ্ছে সোমবার একদম এক্সামে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো, ঠিক আছে। আমি সুস্মিতা ম্যাম, 2013 সাল থেকে আমি এই প্রাইভেট টিউশনই পড়াচ্ছি, বায়োলজি, লাইফ সায়েন্স। বর্তমানে বিভিন্ন স্কুলের সাথে as a part time teacher নিযুক্ত রয়েছি। এছাড়া তো তোমরা দেখতেই পাচ্ছ সারা পশ্চিমবঙ্গ থেকেই ছেলেমেয়েরা আমার কাছে অনলাইনে পড়ছে এবং প্রতি বছর দুর্দান্ত ভালো রেজাল্ট করছে। তো তোমাদেরও আগামী রেজাল্টের জন্য আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা ও শুভেচ্ছা রইল। ভালো লাগলে তো অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ডেসক্রিপশনে বাংলাতে বিজ্ঞানের ইউটিউব গ্রুপ আছে, সেখানে থাকতে পারো, ইউটিউবের ভিডিওগুলো সেখানে পেয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ভিডিওর কথাগুলি থেকে উপকৃত হলে প্রত্যেকে ভিডিওটা লাইক করে দিও এবং তোমার লাইক এবং কমেন্টের মাধ্যমে শুভেচ্ছা জানিও। দেখো, অন্য কারোর সাফল্যে যখন তুমি হাততালি দেবে, একদিন তোমার সাফল্যে হাততালি দেওয়ার মতন কিন্তু প্রচুর মানুষজনকে তুমি পেয়ে যাবে। তাই অন্য কারোর সাফল্যে কোনো জীবনের কোনো সময় হিংসা নয়, অলওয়েজ তার থেকে শিখবে এবং অন্যের সাফল্যেও আনন্দিত হবে। এটা কিন্তু একটা অনেক বড় শিক্ষা। তোমরা যারা যারা দেখলে প্রত্যেকের জন্য আমার অনেক শুভকামনা। এইবার যাদের ভালো হলো না, নেক্সট বার যাতে ভালো হয় সেই রকমভাবেই পড়াশোনা করো। প্রত্যেকটা সাবজেক্ট সঠিক টিচারের কাছে পড়াশোনা করো। দেখো, সময় চলে গেলে যদি তুমি নিজেকে গড়ে তুলতে না পারো, তাহলে কিন্তু লাস্টে গিয়ে আফসোস করা ছাড়া আর কিছুই থাকবে না। আর যদি মনে হয় biology, life science, EVS, nutrition এগুলোতে তুমি এরকমই ভালো রেজাল্ট করতে চাও, তাহলে আমাদের ভর্তি চলছে, ভর্তি হতে পারো। শুনেই নিলে যে কেমন কি এখানে পড়াশোনা হয়, স্টুডেন্টদের থেকেই শুনে নিলে। এছাড়াও ডেসক্রিপশনে যাবে আমাদের স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই বলে ক্লিক করে প্রত্যেক বছরেরটাই কিন্তু দেখে নেবে। তোমার যদি মনে হয় এই বছর তুমি এই রেজাল্টটাই করবে, তাহলে অ্যাডমিশন নিতে পারো। ভালো থেকো প্রত্যেকে, খুব ভালো করে পড়াশোনা করো। মাথায় রেখো, একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ের জীবনে ভালো থাকার জন্য পড়াশোনা করা ছাড়া আর দ্বিতীয় কোনো উপায় নেই। সময় চলে গেলে আফসোস ছাড়া আর কিছুই হবে না।